আসসালামু আলাইকুম ভিউয়ার্স, উর্মিস ডেবুকে আবারও সবাইকে স্বাগতম জানাচ্ছি। শিক্ষা সংক্রান্ত পাশাপাশি বর্তমান পরিস্থিতির উপর চিন্তা করে নতুন কয়েকটি নিউজ আপডেট প্রকাশিত হয়েছে বিভিন্ন অনলাইন সংবাদ মাধ্যমে। চলো বিস্তারিত জেনে নেই। প্রথম আপডেটটি হচ্ছে, আগামীকাল থেকে বিশ্ববিদ্যালয় সহ সব শিক্ষা প্রতিষ্ঠান খোলা। আগামীকাল মঙ্গলবার থেকে সব অফিস ও শিক্ষা প্রতিষ্ঠান খোলা থাকবে। আজ সোমবার রাতে এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানিয়েছে আন্তঃবাহিনীর জনসংযোগ পরিদপ্তর। আরেকটি নিউজ আপডেটে জানা গেছে, ISPR জানায় আজ সোমবার রাত 12টা থেকে মঙ্গলবার ভোর 6টা পর্যন্ত কারফিউ বলবৎ থাকবে। মঙ্গলবার সকাল থেকে বাংলাদেশের সব সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত, আধা স্বায়ত্তশাসিত, বেসরকারি প্রতিষ্ঠান, কলকারখানা, স্কুল, কলেজ, মাদ্রাসা, বিশ্ববিদ্যালয় সহ সব শিক্ষা প্রতিষ্ঠান খোলা থাকবে। চ্যানেল 24-এও আরেকটি নিউজ আপডেট প্রকাশিত হয়েছে, মঙ্গলবার সব সরকারি অফিস সহ শিক্ষা প্রতিষ্ঠান খোলা। চলো দেখে নেই। আগামীকাল মঙ্গলবার থেকে বাংলাদেশের সব সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত, আধা স্বায়ত্তশাসিত, বেসরকারি প্রতিষ্ঠান, কলকারখানা এবং স্কুল, কলেজ, মাদ্রাসা, বিশ্ববিদ্যালয় সহ সব শিক্ষা প্রতিষ্ঠান খোলা থাকবে। তার মানে একই নিউজ প্রতিটি অনলাইন পত্রিকাতে প্রকাশিত হয়েছে। সোমবার ৫ আগস্ট রাতে এক বার্তায় এ তথ্য জানায় আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর। তাহলে তোমরা এতটুকু বুঝতে পারলে যে আমাদের দেশের বর্তমান পরিস্থিতি বিবেচনা করেই শেষ পর্যন্ত সেনাবাহিনী আগামীকাল থেকে সব সরকারি অফিস সহ শিক্ষা প্রতিষ্ঠান খোলা রাখার সিদ্ধান্ত দিল। দেখা যাক এরপর পরিস্থিতি কোন দিকে যায়। আজ এ পর্যন্তই বন্ধুরা, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওর আপডেট নিয়ে। তাই বিদায় নিচ্ছি আজ। আল্লাহ হাফেজ।